এখানে কিন্তু যজ্ঞ করা হয়।
আমরা একে খুব চিন্তা ভাবনা করলাম, আর মা ওখান থেকে আর সরছেন না কোথাও।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlogs. বন্ধুরা, আমাদের কিন্তু সামনে শিবরাত্রি, তো আমি তোমাদের সঙ্গে আজকের একটা নতুন মহাদেবের মন্দিরে চলে এসেছি। তো এর আগে আমি তোমাদের অনেক মহাদেবের মন্দির কিন্তু আমার ব্লগে পেয়েছো, যেমন আমরা নেপালে দেখিয়েছিলাম তোমাদের একশো একটা পশুপতিনাথের মন্দিরের পাশেই রয়েছে একশো একটা শিবলিঙ্গের মন্দির, এবং আমি তোমাদের আরও দেখিয়েছিলাম বর্ধমান জেলার বর্ধমান জেলায় একশো আটটা শিবলিঙ্গের মন্দির। এবার আমি তোমাদের সঙ্গে দেখাতে এসেছি কলকাতার কলকাতার Chitpur এর কাশীনাথ ধামে চলে এসেছি। এখানে কিন্তু একশো এগারোটা শিবলিঙ্গ রয়েছে। তো সামনে শিবরাত্রি, তো এই মন্দিরটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শিবের মাথায় জল ঢালতে চলে এসো। চারপাশে যারা থাকো এবং যারা দূরে থাকো, খুবই খুব দূরে নয়, কলকাতার খুব নিকটেই কিন্তু আছে আমাদের এই একশো এগারোটা শিবলিঙ্গের মন্দির। তো চলো তোমাদের এখন আমি শেয়ার করব সেই মন্দির, আর সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এই হলো কাশীপুর কৈলাস ধাম, গঙ্গার ধারে Sarba Magala ghat এর পাশে অবস্থিত কাশীপুর কৈলাস ধাম। বন্ধুরা এই দেখো, এই পাশে কিন্তু ঘাট আছে বন্ধুরা, এটা কিন্তু গঙ্গার ঘাট। এই দেখো, এই যে এখানে কিন্তু ভাসান হয়,
বলো দুর্গা মাই কি।
এখানে কিন্তু দুর্গা ঠাকুর ভাসান হয়। এই দেখো মা সরস্বতী ভাসান হচ্ছে আজকের, সরস্বতী পুজোর পরের দিনের পরের দিন ভাসান হচ্ছে।
সেলফি তুলতে যাচ্ছে।
তো এটা হচ্ছে কিন্তু তোমার ঘাট, এই ঘাটের পাশে কিন্তু সরস্বতী মাকে ভাসান দেওয়া হচ্ছে। আর এই ঘাটে কিন্তু, ঘাটের পাশে কিন্তু এই মন্দির দেখতে পাচ্ছ, এই যে কাশীপুর কৈলাস ধাম, কাশীপুর কৈলাস ধাম হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ। আর এই ঘাটের পাশেই কিন্তু আরো কত ঠাকুর আছে দেখো। ভোলে বাবার মূর্তি ছাড়াও কিন্তু এখানে দেখো তারা মায়ের মূর্তি রয়েছে। আর এখানে দেখো সাই বাবা, ঠিক ঘাটের পাশেই সুন্দর বসার জায়গা রয়েছে। তো সামনে শিবরাত্রি কিন্তু, তখন কিন্তু সুন্দরভাবে এই মন্দিরটাকে সাজানো হবে ধুমধাম করে।
বাবার উৎসব পালিত হবে। তো অবশ্যই কিন্তু চলে এসো এই সামনে শিবরাত্রিতে। আর একটা সপ্তাহ বাদেই বোধহয় শিবরাত্রি। এই দেখো ঢুকতেই কিন্তু মন্দির প্রবেশদ্বারে বজরংবলী রয়েছে, তারপরে কিন্তু এই প্রবেশদ্বার দিয়ে বজরংবলীকে দর্শন করে তারপরে কিন্তু আমরা এই একশো এগারোটা শিব মন্দিরে প্রবেশ করব। প্রবেশ পথে দেখো ঢুকতে এই যে যজ্ঞকুণ্ড রয়েছে, এই যজ্ঞকুণ্ডের পাশেই ঠিক সামনে কিন্তু রয়েছে এই গেট। এই গেটের ভেতরে ঢুকে কিন্তু দর্শন করতে পারবে। ঢুকে কিন্তু সিধে পাবে ইচ্ছা পূরণ মা, তারপরেই পাবে মহাদেব এবং পার্বতীর মূর্তি। তার নিচেই রয়েছে ছোট্ট শিবলিঙ্গ, আর দেওয়ালে রয়েছে দেখো বজরংবলী, গণেশ ঠাকুর এবং আরেকটা কি ঠাকুর বুঝতে পারছি না। তার পাশেই দেখো বড় বড় শিবলিঙ্গ রয়েছে, আর দেখো নন্দী ভৃঙ্গি পাশেই রয়েছে। আর ওপাশে দেখো একটা কচ্ছপ রয়েছে পাথরের, পাথরের কচ্ছপ দেখতে পাচ্ছ, সিঁদুর পরিয়ে রেখেছে। আর এখানে ত্রিশূল রয়েছে একটা বড়, এখানে কিন্তু ধূপধুনো দেওয়া হয়। আর এই হচ্ছে একশো এগারোটা শিবলিঙ্গ। তো চলো বন্ধুরা, এখন এই মন্দিরের ইতিহাস, এই মন্দিরের সেবায়িত গঙ্গাসাগর রায়ের সঙ্গে কথা বলে জেনে নিই। আপনার নাম?
আমার নাম গঙ্গাসাগর রায়।
तो आप बोलिए ना ये मंदिर का हिस्ट्री।
मंदिर का हिस्ट्री है आपका दो हज़ार साल में इलाहाबाद के सदगुरु परमानंद जी महाराज के माध्यम से एक सौ ग्यारह शिवलिंग का स्थापना हुआ। ये इस स्थापना आपका उद्घाटन में त्रिदंडी स्वामी ত্রিদণ্ডী স্বামী ইলাহাবাদের ছিলেন, উনি উদ্বোধন করলেন। আমাদের এখানকার স্থানীয় যে বিধায়ক তারক বন্দ্যোপাধ্যায় ছিলেন, যে এখন নেই আমাদের মধ্যে, উনি ছিলেন। আমাদের পাড়ার লোক সব ছিল। খুব জাগ্রত মন্দির আছে। শিবরাত্রি আর এ কী বলে শ্রাবণ মাসে ভালোই এখানে ভিড় হয়। হ্যাঁ, যা মনোকামনা করবেন সে এখানে পূর্ণ হয়। হ্যাঁ, এইসব বিবাহ বার্থডে মতলব এই আপনার শিবরাত্রিতে শঙ্কর ভগবানের বার্থডে মানানো হয়, আর এই একে কৃষ্ণ জন্মাষ্টমীতে কৃষ্ণ ভগবানের বার্থডে মানানো হয়।
বন্ধুরা শুনলেন, এলাহাবাদের সদ্গুরু পরমানন্দজি মহারাজ এই একশো এগারোটা শিবলিঙ্গের স্বপ্ন পেয়েছিলেন। তার স্বপ্নাদেশেই কিন্তু এখানে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে।
আর একটা নতুন আমরা এখানে ওই ইচ্ছাপূর্ণি মাতার মন্দির নির্মাণ হয়েছে। এনারও একটা কাহিনী আছে। এইটা আপনার দমদম এলাকায় কোনো মন্দিরে বসতেন, বসানো হতো। তো মন্দির এই মন্দির মন্দিরে বসানোর সময় মূর্তিটা একটু ভেঙে গেল ভেঙে গেল ওরা সব ওখান থেকে গাড়ি থেকে নিয়ে এসে গঙ্গাতে বিসর্জন করার জন্য এনেছিল। তো আমরা দেখলাম, দেখার পরে ওই চবুতরা আছে ওর উপরে বললাম কি এখানে মাকে রেখে দিন। রাখার পরে আমরা একে খুব চিন্তা ভাবনা করলাম, আর মা ওখান থেকে এসে আর সরছেন না কোথাও।
বন্ধুরা, এই ইচ্ছে পূরণ মায়ের ইতিহাসও উনি বললেন, শুনলে যে মা কত জাগ্রত। এই ইচ্ছে পূরণ মাতা কিন্তু দমদমের এক মন্দিরে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু সেখান থেকে মা একটু ভেঙে যাওয়ার জন্য মাকে এই সর্বমঙ্গলা ঘাটে নিয়ে আসা হয় ভাসানের জন্য। কিন্তু যখন এই যখন এই ইচ্ছাপূরণ মাকে এই সর্বমঙ্গলা ঘাটে বসানো হয় ভাসানের জন্য, তারপরে কিন্তু মাকে আর এখান থেকে কেউ নড়াতে পারেনি। তখন কিন্তু এখানকার লোকেরা এই একশো এগারোটা শিবলিঙ্গের মন্দিরে এই ইচ্ছাপূরণ মাকে প্রাণ প্রতিষ্ঠা করে রাখেন। তো বুঝতে পারছো এই ইচ্ছাপূরণ মাও কিন্তু কত জাগ্রত, তাহলে এই মন্দির কত জাগ্রত তো সকলেই আমরা বুঝতে পারছি। তো অবশ্যই কিন্তু চলে এসো এই মন্দিরে, সামনে শিবরাত্রি।
পাথরে আছে, সংগমরমর পাথরে আছে এটা। তো বলে
আর এই মন্দির ওপেনিং টাইম, ক্লোজ টাইম?
মন্দির সকাল পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত, আর সন্ধ্যায় আপনার চারটা থেকে নটা পর্যন্ত খোলা থাকে।
আর এখানে যে আসবে ভক্তরা, সঠিক ঠিকানাটা একটু বলুন।
হুম হুম এটা সঠিক, এইটা আপনার Kashipur মেন রোড থেকে এসে দক্ষিণেশ্বর থেকে আসার পথে বিউজার নামবেন, বিউজার থেকে Sarba Magala ghat, সর্বমঙ্গলা ঘাটের পাশেই আমাদের রানী দেবেন্দ্রলাল ঘাট, এই ঘাটের উপরেই এটা মন্দির ইয়ে আছে। আর যদি আপনি শোভাবাজার, শ্যামবাজার, ওদার থেকে আসুন তো এখানে আপনার Chitpur রিজেন্ট সিনেমা, ওখানে নেবে, ওখান থেকে একবারে কালীপ্রসন্ন সিংহী রোড হয়ে রানী দেবেন্দ্রলাল ঘাট আসলে আপনি এই মন্দিরে দর্শন করতে পারেন।
Thank you, thank you দাদা। তো চলো বন্ধুরা, এবার তোমাদের মন্দিরটা ভিতরটা ভালো করে দর্শন করাই। ঢুকেই সর্বপ্রথম বাঁ হাতে পড়বে বাবা গণেশ ঠাকুর, আর সামনে পড়বে ইচ্ছা পূরণ এই মা।
তারপরে পড়বে পাথরের ভোলে বাবা এবং মা দুর্গার প্রতিমা, আর তার সামনেই পড়বে ছোটো একটা শিবলিঙ্গ। তার ছোটো শিবলিঙ্গের পাশে কিন্তু পড়বে বড় শিবলিঙ্গর পাশে নন্দীভৃঙ্গি। তারপরে কিন্তু একশো এগারোটা শিবলিঙ্গ রয়েছে। বন্ধুরা, এই গঙ্গার ধারে Sarba Magala ghat এর পাশে এই একশো এগারোটা জাগ্রত শিব মন্দির কাশীনাথ কৈলাস ধামে অবশ্যই একবার ঘুরে যাও বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে এবং ভীষণ জাগ্রত মন্দির। যে যা মানত করে তার কিন্তু মনস্কামনা পূর্ণ হয়। তো সামনে শিবরাত্রি, অবশ্যই কিন্তু তোমরা চলে আসো। কলকাতার মধ্যেই রয়েছে এত সুন্দর একটা শিব মন্দির। বন্ধুরা, আমার কিন্তু ইউটিউব চ্যানেলে এর আগেও আমি তোমাদের নেপালের পশুপতিনাথ টেম্পলের পাশে একশো একটা শিবলিঙ্গ তোমাদের দেখিয়েছি এবং বর্ধমানের একশো আটটা শিবলিঙ্গের মন্দিরও তোমাদের আমি শেয়ার করেছি। তো আমি কিন্তু সেই ভিডিও দুটোর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তা তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা, এই মন্দিরে কিন্তু নীলের বাতি, শিবরাত্রি এবং শ্রাবণ মাসে বাবার জন্ম উৎসব ভীষণ বড়োভাবে পালিত হয়। আর এটা হচ্ছে যজ্ঞকুণ্ড বন্ধুরা। এখানে কিন্তু যখনই উৎসব বড় করে পালিত হয় তখনই কিন্তু এখানে বড় করে যজ্ঞ করা হয়। তো এই হলো সেই যজ্ঞকুণ্ড। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম একশো এগারোটা শিবলিঙ্গ আর এবং এই মন্দিরের ইতিহাস। এই ভোলে বাবার মন্দিরের পাশে কিন্তু ইচ্ছা পূরণ মাতার ইতিহাসটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। শুনলে বুঝতেই পারছো এই মন্দির কিন্তু খুব জাগ্রত। তো অবশ্যই কিন্তু আমাদের সামনে শিবরাত্রি আসছে, তো চলে এসো বন্ধুরা এখানে শিবের মাথায় জল ঢালতে। অন্যান্য মন্দিরে তো প্রচুর ভিড় হয়, একটা শিবলিঙ্গ থাকে বলে। তো এখানে কিন্তু একশো এগারোটা তো শিবলিঙ্গ আছেই, এছাড়াও রয়েছে ভোলে বাবার আরও বড় শিবলিঙ্গ এবং মাঝারি সাইজের শিবলিঙ্গ, সেখানে কিন্তু তোমরা জল ঢালতে পারো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো, কারণ আমি যা যা ব্লগ করবো সরাসরি তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সামনেই আসছে শিবরাত্রি, তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও, আর সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। তো টাটা।